আব্দুল্লাহ আল মাসুদ, আমি সেটাও অন্যায় করেছি। আপনাকে বলে দিচ্ছি।
আপনিও ধর্ষক।
ইয়েস, রবি ঠাকুরের পরিবার রবি ঠাকুরকে দশ বছর বা দশ বছরের কাছাকাছি বয়সের একটা মেয়ের সাথে বিয়ে দিয়েছিলেন। তখন রবি ঠাকুরের বয়স অ্যাজ ফার I know যে আঠারো হয়নি। কিন্তু
তাহলে আঠারো আঠারো বছর বয়সের নিচে বিয়ে করা ঠিক আছে, এটাই বলছেন তো আপনি?
মোটেই ঠিক না। রবি ঠাকুরের রবি ঠাকুরকে যেটা করিয়ে দেওয়া হয়েছে আমি তার সপক্ষে নই। আমি আপনাকে আবারও বলছি, রবি ঠাকুরকে যেটা করিয়ে দেওয়া হয়েছে সেটা সপক্ষে না। এবার
তাহলে তো রবি ঠাকুর একজন ধর্ষক।
হ্যাঁ, রবি ঠাকুরও ধর্ষক, এমনকি শোনেন শোনেন এবার এমনকি আমার নানা দাদা যারা অল্প বয়সে মেয়ে বিয়ে করেছে সেটা তারাও ধর্ষক। এমনকি আমি নিজে চোদ্দ বছর বয়সের একটা মেয়েকে বিয়ে করেছিলাম, আমি আব্দুল্লাহ আল মাসুদ, আমি সেটাও অন্যায় করেছি। আপনাকে বলে দিচ্ছি।
আপনিও ধর্ষক।
ইয়েস, চোদ্দ বছরের মেয়ে, চোদ্দ বছর বয়সের একটা মেয়েকে বিয়ে করাটা যদি ধর্ষণ হয় তবে আমি নিজেও ধর্ষক, কারণ সেই ভুলটা আমি করেছি। আপনাকে বলে দিচ্ছি।
আপনিও ধর্ষক।
ইয়েস, চোদ্দ বছরের মেয়ে, চোদ্দ বছর বয়সের একটা মেয়েকে বিয়ে করাটা যদি ধর্ষণ হয় তবে আমি নিজেও ধর্ষক, কারণ সেই ভুলটা আমি করেছি। আপনাকে বলে দিচ্ছি।
আপনিও ধর্ষক।
ইয়েস, চোদ্দ বছরের মেয়ে, চোদ্দ বছর বয়সের একটা মেয়েকে বিয়ে করাটা যদি ধর্ষণ হয় তবে আমি নিজেও ধর্ষক, কারণ সেই ভুলটা আমি করেছি।